হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজ আমি চলে এসেছি কোটাকাটি করতে চপিং বোর্ডে। তো আমি কাটতে পারছিলাম না, আমার মেয়ে আমার বটিতে সবজি কেটে অভ্যাস। তো আমি চিন্তা করলাম যে একেবারে যে পারি না তা না, পারি, তারপরে একটা অভ্যাসের ব্যাপার আছে। বেশিরভাগই আমি বটিতে কাটাকাটি করি। তো যাই হোক, এখানে আমি অর্ধেক করে দিলাম আর অর্ধেকটা আমার মেয়ে কুটে দিল। তো এই সারাদিন কি কি কাজ করি, সারাদিন না, জাস্ট চার মিনিট হয়তো বা হবে ভিডিওটা। মানুষ অনেক অনেক ভিডিও বানায়, অনেক অনেক ভিডিও দেয়, বিশ মিনিট তিরিশ মিনিট অনেক ভিডিও অনেক বড় বড় করে, কিন্তু আমি ছোট ছোট ভিডিও দেই সবার সুবিধার্থে, কারণ সবাই হলো বড় ভিডিও দেখতে চায় না, যত ভালো ভিডিওই হোক অতটা দেখতে চায় না। তো আমি ছোট ছোট ভিডিও করি, কারণ আমি ফেসবুকেও দেই, ইউটিউবেই দেই, তো এই জন্য আমার ভিডিওগুলো ছোট ছোট হয়, তিন থেকে চার মিনিটের ভিডিও। তো এই ভিডিওগুলো আমি ছোট কেন দেই সেটা তো বললামই। আর হলো এই যে সারাদিনের কাজগুলো দেখাইলে তাহলে দেখা যাচ্ছে যে ঘন্টার পর ঘন্টা ভিডিও হয়ে যাবে। এই জন্য আমি ছোট্ট করে ভিডিওগুলো দেই যে আমি কয়েক মিনিটের কাজ দেখাই, বেশি কাজ দেখাইলে আবার দেখা যাবে যে ভিডিও বিশাল বড় হয়ে যাচ্ছে। তো যাই হোক, এক এক কথা তো বললামই যে ভিডিও বড় করার কোনো দরকার নাই, আমি ছোট ছোট ভিডিও দেই। তো জাস্ট কয়েকটা কাজের ই দেখাইলাম যে আমি কি কি কাজ করি, সেই কাজগুলা একটু দেখাইলাম অল্প অল্প করে। তো আজকে একটু কাপড় কাচার ছিল, এই জন্য মেশিনে কাপড় দিয়ে দিয়েছিলাম, তো পরে শুকাইতে দিব বাহিরে। তো আমি বাহিরে চলে গেলাম, ভিডিওটা করতেছি যে আমি কি কি কাজ করি, কতগুলা কাজ করি, রান্না বান্না, কাপড় কাচা তো মেশিনই কেচে দেয়, কিন্তু সেটা তো দিতে হয়, চালু করতে হয়, পাউডার দিতে হয়, তারপরে মেশিনটা চালু হয়, এর আগে না। তা চালু আবার মানুষকেই করতে হয়, বা অন্য কেউ তো আর নিজে নিজে চালু হয়ে যায় না, আমাদেরকে চালু করে দিতে হয়। তো এই যে কাপড় কাচা শেষ, আমি নেড়ে দিতে আসছি। তো এখন মেয়ের সঙ্গে কথা বলছিলাম আর কাপড় নেড়ে দিচ্ছিলাম। আমার মেয়ে আমার সাথে গল্প করছিল আর আমি হলো কাজ করছিলাম। তো আমরা এরকমই করি, জানি না মেয়েটার বিয়ে দিয়ে দিলে তখন কিভাবে একা একা থাকবো, কিভাবে একা একা কাজ করব। ও থাকলে তারপরে মনে হয় যে সঙ্গী আছে একটা, তো সঙ্গী চলে গেলে মনটা তো খুবই খারাপ হবে, মনটা না সব মানে এলোমেলো হয়ে যাবে। তো এখন তাও ভালো লাগতেছে, যখন ওর বিয়ে দিয়ে দিব, বিয়ের বয়স তো হয়েছেই, মেয়ে মানুষ তো ঘরে রাখা যাবে না, ছেলেদেরকেই রাখা যায় না, আর তো মেয়ে ছেলে চাকরি বাকরি করে, ব্যবসা করে, সে তার বাহিরে থাকতে হয়, ছেলেদেরও বাহিরে থাকতে হয়। আর মেয়েদের বিয়ে দিলে তারা তো চলেই যায়। তো এখন আর কিছু করার নাই, মেয়ে বড় হয়ে গেলে বিয়ে তো দিতেই হবে। তো আমার কাজ টাজ শেষ, এখন আমি রান্না বান্না পুরাপুরি করতে যাব। তো সবাই ভালো থাকবেন, আমার ভিডিও শেয়ার করে দিবেন।